সেই আহলে খবিসের এই আহাম্মক সে বলতেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত কোনো নবী ছিলেন না।
বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
সেই আহলে খবিসের এই আহাম্মক সে বলতেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত কোনো নবী ছিলেন না। এখন তার এই ফতোয়া যদি সঠিক হয়, আপনি মেনে নেন, তাহলে এই চল্লিশ বছর যদি আমার প্রাণের নবী নবী না হন, তাহলে অপশন দুইটা, হয়তো আপনি নবী হবেন, না হলে কোনো নবীর অনুসারী হবেন। এর বাইরে বিকল্প আর কোনো রাস্তা আছে না। আপনি নবী হবেন, না হলে কারো অনুসারী হবেন। যদি এই চল্লিশ বছর পর্যন্ত আমার নবী নবী না হয়ে থাকেন, তাহলে তিনি কার অনুসরণ করেছেন? নিশ্চয় একজন অনুসরণ তো তাকে করতে হবে। তাহলে এই আহলে খবিসের এই আহাম্মক সে বুঝাতে চায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না, এটা দিয়া সে বোঝাতে চায়। তাহলে সে তাহলে সে অন্য হয়তো কারো সেই অনুসারী ছিলেন। এই আহলে হাদিসরা আমাদের কিবা সে এই আহাম্মক সে বলছে যে মদ খেয়ে নামাজ পড়লে কোনো অসুবিধা নাই। আপনারা নেটে তার সেই বক্তব্য আপনারা দেখেছেন। তাহলে তুমি কি বোঝাতে চাও? এই ইয়াহুদির দালাল কি বোঝাতে চায় যে মদ খেয়ে নামাজ পড়লে কোনো অসুবিধা নাই? তার মানে যারা নামাজ পড়ে এরা কি মদ খায়? আজকে আপনারা যারা এই জুম্মায় আসছেন নামাজ পড়ার জন্য, আপনারা কি মদ পান করে মসজিদে আসছেন? পৃথিবীর কেউ মদ পান করে মসজিদে আসে? কখনো না। তাহলে সে কি বোঝাতে চায়? এই তো ইহুদিদের দালাল। এই ইহুদিরা যেহেতু মদ পান করে, এই জন্য আমাদেরকে বোঝাতে চাই তোমরা নামাজ পড়ো, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মদ খেয়ে নামাজ পড়ো, তোমাদের কোনো অসুবিধা হবে না। এর মানে সেই মুসল্লিদের সে মদ পান করার জন্য উৎসাহিত করছে, লাইসেন্স দিছে। যারা নামাজিদেরকে এই মদ খাওয়ার জন্য যারা উৎসাহিত করে, এরা শয়তান ছাড়া কোনো মানুষ হতে পারে না। আমরা এ কথা বলতে চাই যে এই আহাম্মক, এই আহলে খবিসের দলের তাদের প্রত্যেকটি কথা, যেই কথা এই সাড়ে চোদ্দশো বছরের ভিতরে কোনো মুসলিম তো দূরের কথা, আজ পর্যন্ত কোনো অমুসলিমও এই কথা বলে নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর নবী ছিল না। এটা কোনো অমুসলিম পর্যন্ত এই বেয়াদবি করার মতো সাহস হয় নাই। আজকে তারা সহি হাদিসের সাইনবোর্ড দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর নবীও ছিল না, এই চল্লিশ বছর পর্যন্ত তার অনুসরণ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে, কিন্তু সব হাদিস তো আজকে আলোচনা করা যাবে না, যেহেতু জুম্মার বয়ান আমার সময় হচ্ছে নির্ধারিত। এই সময়ের ভিতরে যতটুকু সম্ভব আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হইল, এ নবী আপনি কখন, সেই নবুয়তের বর্ণনা আমার প্রাণের নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং সেই কথা হাদিসে আসছে। আজকে শুধু আমি তিরমিজি শরীফ থেকে একটা হাদিস উপস্থাপন করব, সেই বিষয়ে আমরা আলোচনা করব। যদি তারপরে তারা এই কথাগুলো কেন বলে সেই বিষয়গুলো আলোচনা করব। সময়ের ভিতরে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব এই বিষয়গুলো আলোচনা করার জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন? তিরমিজি শরীফের ভিতরে এ একটা হাদিস এখানে আসছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, হে নবী আপনি কখন থেকে নবী, তখন আমার প্রাণের নবী যেই যে জবাবটা দিয়েছিলেন সেই জবাবটা সহি সিয়াসিত্তার অন্যতম একটি কিতাব তিরমিজি শরীফ, সেই তিরমিজি শরীফের হাদিস এখানে আসছে। এটা আমার হাতে রয়েছে তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের হাদিস নাম্বার হচ্ছে তিন ছয় শূন্য নয়, তিন হাজার ছয়শো নয়। এই হাদিসের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত কোন সময় একথা বলেছেন। আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাকাল্লাহু নুবুওয়া ক্বালা ওয়া আদমু বাইনার রূহি ওয়াল জাসাদ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে তিনি বলেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবে থেকে আপনার জন্য নবুয়ত নির্ধারিত হয়েছে? তিনি বলেন, আদম যখন ছিলেন রূহ এবং শরীরের মাঝখানে, তখন থেকে আমি নবী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে তিরমিজি শরীফের সিয়াসিত্তার অন্যতম একটি কিতাব এই তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যখন আদমকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, তৈরি করেন নাই, আর ওই সময় থেকে তিনি হচ্ছে আল্লাহ পাকের নবী। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে কি বোঝা গেল? আজকে যারা নিজেদেরকে সহি হাদিসের অনুসারী দাবি করে আমাদেরকে নতুন নতুন হাদিস যারা শোনায়, তারা যে এই সমস্ত কথা বলবে, আমার প্রাণের নবী সাড়ে চোদ্দশো বছর আগে কারা এই সমস্ত কথাগুলো বলবে, এই সেই নিউজ সংবাদ আমাদেরকে দিয়ে গেছেন। আগে পড়েন সুবহানাল্লাহ। এই সমস্ত শায়েখ নামদারি, এই আহলে খবিস, তারা যে সমস্ত কথা কারা বলবে সেই পরিচয় আমার নবী দিয়েছেন এই হাদিসের সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ডে। সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ডে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই ভবিষ্যৎবাণী করে গেছেন। আবু হুরায়রা ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনা ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনা মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুকুম ওয়া ইফতুনিনুকুম, রাওয়াহু মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তানকে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে কিছু সংখ্যক প্রতারক ও মিথ্যাবাদী লোকের আবির্ভাব ঘটবে, তারা তোমাদের কাছে এমন সব হাদিস বর্ণনা করবে যা কখনো তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা শোনেনি। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুসলিম শরীফের হাদিস এবং আহলে খবিসের এই বক্তব্য আজকে আপনি এখন দুইটা একসাথে করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে তোমাদের কাছে এমন কিছু মিথ্যাবাদী প্রতারক আসবে, তারা এসে এমন সব হাদিস বলবে যে হাদিস তুমি জীবনে কোনো সময় তুমি শোনো নাই, তোমার পূর্বপুরুষ শোনো নাই, এই সমস্ত হাদিস তারা তোমাদের সামনে বর্ণনা করবে। কারা করবে সেই কথাও আমার প্রাণের নবী আমাদেরকে বলে গেছেন। আগে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের বাকি অংশে এখানে আসছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতির রাজুলি ফায়াতিল কওমি ফায়ুহাদ্দিসুম বিল হাদিসি মিনাল কাযিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান মানুষের আকৃতিতে লোকের কাছে আসে এবং মিথ্যা হাদিস শোনায়। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান মানুষের শুরুতে মানুষের আকৃতিতে লোকদের কাছে আসে, প্রকাশ্যে আসবে, এসে তারা হাদিস শোনাবে, নিজেদেরকে সহি হাদিসের অনুসারী বলবে, এমন সমস্ত হাদিস বলবে যে হাদিস তোমরা জীবনে কোনোদিন শোনো নাই এবং সে তোমার পূর্বপুরুষটাও শুনে নাই। আজকে এই আহম্মক, এই রাম ছাগল, সে বলতেছে রাসূল সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত কোনো নবী ছিল না, আর সাড়ে চোদ্দশো বছরের ভিতরে কেউ এই কথা বলে নাই যে মুহাম্মদ সাল্লাম চল্লিশ বছর নবী ছিল না। এই নতুন হাদিস সে এখানে শোনাচ্ছে। আজকে এই আহম্মক বলতেছেন যে মদ খেয়ে নামাজ পড়লে কোনো অসুবিধা নাই। এই সাড়ে চোদ্দশো বছরের ভিতরে কেউ কি এ কথা বলেছে? যারা নামাজ পড়ে তারা কি মদ পান করে? কখনো না। আর যারা মদ পান করে তারা নামাজ পড়ে না। মানুষ নামাজে কিভাবে আসে? গোসল করে, অজু করে, পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে মন নিয়ে তারা মসজিদে আসে। আর যারা মদ পান করে এরা তো ওই পরিবেশেই থাকে, তাদের তো মসজিদে আসার কোনো মন মাথা থাকে না। যারা মসজিদে আসবে তারা ওই কাজ করতে পারবে না। কেন পারবে না? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত মন্দ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাহলে মদ পান করা কি ভালো কাজ? এটা মন্দ কাজ। আমার আল্লাহ বলেছেন যে নামাজ পড়বেন, নামাজ তাকে মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখবে। তাহলে নামাজিরা কখনো মদ পান করতে পারে না। এই আহাম্মক যেহেতু মদ পান করেই সেই এই সমস্ত নামাজ পড়ে, আর এই সমস্ত কথা সেই মিডিয়ার সামনে তারা বলতেছে, তাহলে বোঝা গেল এই হচ্ছে ইয়াহুদিদের দালাল। ইয়াহুদিদের তারা যেহেতু মদ পান করে, মুসলমানদেরকে এই মদ পানের লাইসেন্স দেওয়ার জন্য এই মুনাফেক বলতেছে যে মদ পান করে নামাজ পড়লে কোনো অসুবিধা নাই। এই মুনাফেক বলতেছে যে রাসূল সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, চল্লিশ বছর পর্যন্ত তার অনুসরণ করা যাবে না। তাহলে আমরা চল্লিশ বছর পর্যন্ত প্রাণের নবীর অনুসরণ করব না, চল্লিশ বছর পরে আপনি নবীর অনুসরণ করবেন। এর আগে এর মানে কি? এই চল্লিশ বছর পর্যন্ত আপনি গুনাহ ব্যভিচার যা আছে আপনি সব কিছু করবেন। যখন চল্লিশ বছর পরে আপনার মৃত্যুর সময় হবে তখন যে আপনি নবীর অনুসরণ করবেন। এই মুনাফিকরা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? এই জন্যই তো বুখারীর ওই হাদিসের কাছে আমাদেরকে আসতে হয়, যে হাদিসটি বুখারীতে আমার প্রাণের নবী বলেছেন যে একদল আহ্বানকারী হবে যারা তোমাদেরকে ঢাকবে, এদের ডাকে যারা সাড়া দিবে তাদেরকে এই জাতি, এদেরকে এই দলটা জাহান্নামে নিক্ষেপ করে ছাড়বে। আমার প্রাণের নবী বুখারী শরীফে যেই ভবিষ্যৎবাণী করেছেন, এই আহলে হাদিস এরা হচ্ছে ওই দল যারা আমাদেরকে মদ পান করাতে চায়, যারা আমাদেরকে দিয়ে গুনাহ করাতে চায়। এর মানে কি? আমাদেরকে জাহান্নামে নিতে চায়। যারা মদিনাওয়ালার গোলাম, আমরা আমার প্রাণের নবীকে অনুসরণ করতে চাই। তোমরা যতই আমাদেরকে বোঝাও, আমাদের তোমাদের বুঝতে মোটেও আমাদের কোনো অসুবিধা হয় নাই, যেহেতু তোমাদের পরিচয় আমার প্রাণের নবী সাড়ে চোদ্দশো বছর আগে দিয়ে গেছেন। যেই কথাগুলো মুসলিম শরীফে, বুখারী শরীফে, সমস্ত সিয়াসিত্তার হাদিসের ভিতরে আসছে, এই হাদিসগুলো যতক্ষণ পর্যন্ত আমাদের সামনে থাকবে, তোমরা যতই আমাদেরকে সহি হাদিসের অনুসারী দাবি করো, আমাদেরকে বিভ্রান্তি করতে পারবে না। মদিনাওয়ালাকে ছেড়ে দিয়ে আমরা শায়েখ পূজা করতে পারবো না। যারা শায়েখ পূজা করে ওই শায়েখরাই এদেরকে জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা আমার প্রাণের নবীকে ভালোবাসতে চাই, মদিনাওয়ালার গোলামি করতে চাই, কবরে নবীকে চাই, হাসরে নবীকে চাই, জান্নাতে নবীকে চাই, হাউজে কাউসারের কিনারায় আমরা নবীকে চাই। তোমরা যতই আমাদেরকে ডাকো, আমরা মদিনাওয়ালাকে ছেড়ে দিয়ে অন্য পথে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।